জমিদারের একটা পুকুর আছে, পুকুর ঘাটটা সহ আপনাদেরকে দেখাবো।
অবশ্যই, না হলে তো এটা ভেঙে পড়ে গেলে আমাদের পরের যে প্রজন্ম আসবে তারা তো এটা দেখতে পারবে না। এটা
জানতেই পারবে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আপনারা আমাকে অনেকেই ইনবক্স করছিলেন যে নাওডাঙ্গা জমিদার বাড়ি দেখতে চেয়েছেন, যে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট ফুলবাড়ী উপজেলা নাওডাঙ্গা ইউনিয়নে অবস্থিত এই জমিদার বাড়ি। আজকে জমিদার বাড়ি আসার পরে এই যে আপনাদের ভাইরাল রাসেল খাঁটি গরুর দুধ, তার সাথে দেখা, তো তাকে নিয়েই ভিডিওটা করতেছি। আপনাদেরকে সম্পূর্ণ জমিদার বাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি রাসেলকে সাথে নিয়ে, আপনারা আমার সাথে থাকুন। এই হচ্ছে নাওডাঙ্গা জমিদার বাড়ি। এখানে সম্পূর্ণ একটা ঘর ছিল। এই ঘরটা সম্ভবত এখানে যে লম্বা যে ঘরটা ছিল এটা মাঝখানে ভেঙে সম্ভবত এখানে মন্দির করা হয়েছে। এইখানে এই যে জমিদার বাড়িটা দেখতে পাচ্ছেন, এই জমিদার বাড়ি কিন্তু নাওডাঙ্গার একটা ঐতিহ্য, ঠিক আছে? নাওডাঙ্গার একটা ঐতিহ্য। জমিদার এখন নাই, কিন্তু জমিদারের বাড়িটা আস্তে আস্তে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখেন, যদি এখানে সরকারিভাবে কেউ লিজ নিতে পারতো, নিয়ে যদি এটা রক্ষণাবেক্ষণ করতো, তাহলে এই আগামী যে প্রজন্ম যারা আছে তারা অন্ততপক্ষে জানতে পারতো যে এখানে নাওডাঙ্গা ইউনিয়নে অবস্থিত একটা জমিদার বাড়ি ছিল। এই জমিদার বাড়িটা তারা আমাদের পরের জন্ম যারা আসবে তারা এই নাওডাঙ্গা জমিদার বাড়ি সম্পর্কে জানতে পারবে। তো রাসেল ভাই আছে। রাসেল ভাই, নাওডাঙ্গা জমিদার বাড়ি দেখে কেমন লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে। আর এর আগেও দেখছিলাম, আসলে অনেক পুরানো হয়ে গেছে, এখনো যে আছে এটাই।
আপনি কি মনে করেন না এটা রক্ষণাবেক্ষণ প্রয়োজন?
অবশ্যই, না হলে তো এটা ভেঙে পড়ে গেলে আমাদের পরের যে প্রজন্ম আসবে তারা তো এটা দেখতে পারবে না। এটা অবশ্যই
জানতেই পারবে না যে এখানে একটা রাজা ছিল, একটা জমিদার ছিল, এটা কিন্তু অনেকেই জানতে পারবে না।
হ্যাঁ। এবং এই গল্পটা ছড়িয়ে দেওয়া উচিত সারা বাংলাদেশে।
ঠিক আছে? তো আমি আপনাদেরকে এই সাইডটা একটু দেখাই, তারপরে সামনটা দেখাবো। এই সাইডটা হচ্ছে এই যে এই অবস্থায় পড়ে আছে। এগুলোর মধ্যে কিন্তু মোমবাতি ছিল বা না, এক ধরনের চেরাগ জ্বালানো হতো এগুলোর মধ্যে আলোর জন্য। তখন তো বিদ্যুতের ব্যবস্থা ছিল না। তো আমরা সামনের দিক থেকে যদি আসি, সামনের দিক থেকে আমি আপনাদেরকে দেখাই যে কতটা ভালো দেখা যায়। একটু ক্যামেরাটা পিছিয়ে গেলে ভালো হবে। এই যে জমিদার বাড়ি, সম্পূর্ণ জমিদার বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জমিদার বাড়ি দ্রুত গতিতে সংস্কার প্রয়োজন এবং এই জমিদার বাড়ি যদি রক্ষণাবেক্ষণ করা হয়, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা এই জমিদার বাড়ি সম্পর্কে জানতে পারবে। আমি আপনাদেরকে জমিদারের একটা পুকুর আছে, পুকুর ঘাটটা সহ আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই হচ্ছে নাওডাঙ্গা জমিদার বাড়ির ঐতিহ্যবাহী পুকুর ঘাট। এই ছিল ঘাট। এই ঘাট কিন্তু আস্তে আস্তে ভেঙে ভেঙে কিন্তু একটা চরম দুরবস্থা তৈরি হয়েছে, ঠিক আছে? এই পুকুরটা দেখতে পারতেছেন, ওইদিকে একটু বাঁধ দেওয়া হয়েছে। আসলে এগুলো রক্ষণাবেক্ষণ না করলে কিন্তু এই জমিদার বাড়ির যে ঐতিহ্য আমাদের পরবর্তী প্রজন্ম কখনোই জানতে পারবে না যে এখানে একটা জমিদার বাড়ি ছিল বা এই যে একটা পুকুর ঘাট ছিল, এখানে একটা জমিদারের পুকুর ছিল। এইসব কিছু আসলে ধরে রাখার জন্য এখন কিন্তু এই জমিদার বাড়ির রক্ষণাবেক্ষণ খুবই মানে প্রয়োজন। আপনারা সবাই দ্রুত গতিতে এই ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে যারা আপনার প্রশাসন বিভাগ আছে তাদের চোখে পড়ে এবং তারা যেন এই জমিদার বাড়ি সহ জমিদারের যে পুকুর আছে এগুলোর রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব নেয় এবং আমাদের পরবর্তী প্রজন্ম এসে যেন এই জমিদার বাড়ি তাদের কাছে যেন আইকন হয়ে থাকতে পারে, এই আশা আপনাদের কাছে করছি। সবাই ভালো থাকবেন। আর যারা যারা জমিদার বাড়ি দেখতে চেয়েছেন সবাইকে দেখানো হয়ে গেল। আল্লাহ হাফেজ।